আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোস্তাক তাহমিদ। আমি সিরাজগঞ্জ সরকারি কলেজের পক্ষ থেকে এসেছি এবং এটা হলো আমার টিম। আমার টিমের সদস্য আবরারুল হাসান দিন, সোয়া, তুরিন, রাইম এবং নিজমি। আমাদের প্রকল্পের নাম স্মার্ট বাংলাদেশের প্রয়োজনে নিরাপদ ভ্রমণ। আমাদের প্রকল্পের ইভেন্টস, প্রথমত আমরা তৈরি করেছি ডিজিটাল হেলমেট এবং ডিজিটাল মোটর বাইক। দেখা যায় যে অনেক ড্রাইভার রয়েছে যারা হেলমেটবিহীন ড্রাইভিং করে, এর ফলে প্রায় দুর্ঘটনা ঘটতে দেখা যায়। আমাদের এই মোটর বাইক হেলমেট না পরলে স্টার্ট হবে না, এর মাধ্যমে দুর্ঘটনা হতাহতের মাত্রা অনেকটাই কমিয়ে আনা সম্ভব। এছাড়াও অনেক ড্রাইভার রয়েছে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, তবুও তারা ড্রাইভিং করে, ফলে প্রায় দুর্ঘটনা ঘটতে দেখা যায়। এজন্য আমরা তৈরি করেছি RFID রিডারের মাধ্যমে এক ধরনের স্ক্যানিং সিস্টেম। কারো যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তবে সে ড্রাইভিং করতে পারবে না। এর মাধ্যমে আমরা ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে সড়কে যে দুর্ঘটনা হয় সেটা রোধ করতে সক্ষম হব। এছাড়া অনেক ড্রাইভার দেখা যায় যারা মদ্যপান করে ড্রাইভিং করে, এর ফলে সড়কে প্রায় দুর্ঘটনা ঘটে। এজন্য আমরা এখানে MQ3 নামক একটি অ্যালকোহল সেন্সর ব্যবহার করেছি, যেটি অ্যালকোহল ডিটেক্ট করতে পারে। তাই কেউ যদি মদ্যপান করে বাইকটা ড্রাইভিং করতে আসে তাহলে বাইকটা স্টার্ট হবে না। এর মাধ্যমে মদ্যপানের কারণে সড়কে যে দুর্ঘটনা ঘটে সেটা আমরা রোধ করতে সক্ষম হব। এছাড়া দেখা যায় যে অনেক ড্রাইভার দীর্ঘ সময় যাবৎ ড্রাইভিং এর ফলে প্রায় নিদ্রাজনিত কারণে দুর্ঘটনা ঘটে। সেজন্য আমরা তৈরি করেছি অ্যান্টি স্লিপ অ্যালার্ম। কেউ যদি 3 সেকেন্ড চোখের পাতা বন্ধ রাখে তবে একটি অ্যালার্ম বেজে উঠবে। চোখের পাতা বন্ধ রাখার সময়টা যদি 5 সেকেন্ড পর্যায়ে চলে যায় তবে বাইকটা ধীরে ধীরে স্লো হয়ে যাবে। এর মাধ্যমে নিদ্রাজনিত কারণে সড়কে যে দুর্ঘটনা ঘটে সেটা আমরা রোধ করতে সক্ষম হব। আমাদের আরেকটা প্রজেক্ট হলো ডিজিটাল মেসেজ সিস্টেম। এমন দেখা যায় যে অনেক সময় দুর্ঘটনা প্রত্যন্ত অঞ্চলে দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে সেই স্থান থেকে উদ্ধার করা সম্ভব হয় না, এমনকি তার লোকেশনও পাওয়া সম্ভব হয় না। তাই আমরা ডিজিটাল মেসেজ সিস্টেম তৈরি করেছি। কেউ যদি কোনো দুর্গত স্থানে দুর্ঘটনা কবলিত হয় তাহলে সেখান থেকে একটি মেসেজ পার্শ্ববর্তী পুলিশ স্টেশন, ফায়ার ব্রিগেড এবং হাসপাতালে চলে যাবে। এর মাধ্যমে সেখান থেকে আমরা তাকে উদ্ধার করতে সক্ষম হব। এছাড়াও আমরা রোড ফলোয়ারের মাধ্যমে একটি Robot তৈরি করেছি, যেটি দুর্ঘটনা কবলিত স্থানে উপস্থিত হয়ে সেই ব্যক্তিকে সেবা শুশ্রূষা দান করে সুস্থ করে তুলতে পারবে। এছাড়াও Robot টি তাকে প্রয়োজন অনুযায়ী মেডিসিন দিয়ে একজন নার্স যেভাবে একজন রোগীকে সেবা করে সেই সেবাটা প্রদান করতে সক্ষম হবে। আসসালামু আলাইকুম।